আমরা ভোট ব্যাংকের রাজনীতি করিনা। তার কারণ মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দেয়। লক্ষ্মীর ভান্ডারে সংখ্যালঘুদের বারোশো টাকা দেয় না, এসসি এসটিদের দেয়। নরেন্দ্র মোদী কি বলছে? এসসি এসটিদের তৃণমূলের ভোট ব্যাংক বলছে এবং সেটা বারণ করতে বলছে, সেটা বন্ধ করতে বলছে। যদি বন্ধ করতে বলে আমরা করে দেবো। উনি লিখিত প্রকাশ করুন, তার যে ব্যাখ্যা তিনি লিখিত দিন। আমরা পাঁচশো টাকা দিয়েছি এতদিন লক্ষ্মীর ভান্ডার সাধারণ শ্রেণীর মানুষ মায়েদের, আর তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত যারা তাদেরকে দিয়েছি এক হাজার। তাহলে এটা কি vote bank politics? Vote ব্যাংকটা কে? তপশিলি জাতি উপজাতি, এদের বিরুদ্ধে সব থেকে বেশি অত্যাচারের ঘটনা ঘটেছে নরেন্দ্র মোদীর অধীনস্থ বিজেপির অধীনস্থ উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে। আমি বলছি না, সোশ্যাল এম্পাওয়ারমেন্ট অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী রামদাস আঠওয়ালে যিনি মন্ত্রী, তিনি লিখিত রাজ্যসভায় জবাব পেশ করেছিলেন যে এক নম্বর স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে এক বছরে তপশিলি জাতি উপজাতিদের উপর আক্রমণ অত্যাচারের ঘটনা তেরো হাজার, আর বাংলায় সেটা একশো আট।